নাটোরের গুরুদাসপুরে জোরপূর্বক দোকানঘর দখলের অভিযোগ উঠেছে প্রতিপক্ষ সিরাজ উদ্দিন সহ তাদের আত্মীয় স্বজনদের বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী রেজাউল মহরি ট্রিপল নাইনে ফোন করলে গুরুদাসপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ইট দিয়ে দোকানঘর অবরুদ্ধ রাখার সত্যতা পান। পরে পুলিশ দোকানঘরের সামনে রাখা ইট সরিয়ে নিতে বললে তারা ইটগুলো সরিয়ে নেন। উপস্থিত শত শত মানুষ ঘটনার দ্রুত সমাধান করায় পুলিশকে ধন্যবাদ জানান।
তো ওনার কাছে ছিল, এটা প্রমাণ। আমরা দোকান খুলি নাই। আচ্ছা আচ্ছা, এটা তো এটা তো প্রুফ হলো যে আমরা দোকানে ঢুকিও নাই বা কিছু করি নাই।
এই দোকানটা আমরা মূলত চল্লিশ বছরের ঊর্ধ্বকাল থেকে খেয়ে আসছি। এখানে আমরা ওই ঘরে ঘর নির্মাণ করছি নিজেরাই। করার পরে দোকান খাওয়া অবস্থাতেই ওই ওরা মামলা করে, একটা মামলা করে মামলার রায়টাও আমরা পাই। রায় পাওয়ার পরে আজকে কোর্টে গেছিলাম আমরা উকিলের সাথে পরামর্শ করতে, কিন্তু কোর্টে যা দেখে ওরাও ঘুরতেছে। তা এসে এখানে এসে কোনো দোকানপাট সব দখল করে নেবো, লুটপাট করে নেবো সব। আমরা আসতে একটু রাত হয়ে যায় আমাদের। রাত হওয়ার পরে এখানে এসে দেখলাম যে আমরা ওরা তিরিশ চল্লিশ জন লোক, ধারাবাহিক থেকে আসতে ওই যে শামসু ওর ভাইয়ের, আমার যেটা তো ভাইয়ের ভাইয়েরা, তারপর আমার তো এক ভাগ্নি জামাই ওই যে তয়রামপুরের এরা, তারপর ওই আমার ভাইস্তি সিরাজ মেকার, তারপর সলমান সরকার, এরা সব লিয়া বিল্লাল লিয়া আমাদের উপর হামলা করে। যার কত যে শালা বাড়াবে সব শালা মেরে ফেলা দেবে একবারে, একবার অস্ত্র শস্ত্র নিয়ে লাঠি ফালা নিয়ে আমাদের উপর হামলা করে। তখন আমরা তো আমাদের ছেলে নীরব করে নীরব আমার ছেলে ছেলে ভিডিও ধারণ করতে, ভিডিও আছে, এই ভিডিও ধারণ করার সময় ফোনের উপর বাড়ি মারা, ফোনের উপর বাড়ি মারার পরে ও ফোনটা ভেঙে যাওয়ার হাতে বোধহয় হাতও ভেঙে গেছে মনে হচ্ছে সম্ভবত। তাহলে আমরা সুষ্ঠু তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই। আর যে মামলা যেখানে চলমান, মামলা ডিগ্রি পাইছি আমরা, বাড়িঘর নির্মাণের অর্ডার পাইছি, তারপরে ওরা এভাবে জোর করে দখল করার অর্ডার পাচ্ছে, কোন কোন শক্তির বলে এত বড় ইয়ে পাচ্ছে ওরা। আমরা একটা সুষ্ঠু তদন্ত করে একটা বিচার চাই। আর যে মামলা যতদিন চলবে, আমরা যদি মামলা ওরা রায় পায় তখন আমরা ছেড়ে দিয়ে চলে যাবো সব।
আমি আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বাংলাদেশের আইন শ্রদ্ধা করার বিধায় আমি ইট রাখছিলাম, আমি আমার নিজ দায়িত্বে ইটগুলো সরাই নিচ্ছি।